বিসমিল্লাহির রহমানির রহিম। যে জিন্নাতটা সর্বসময় মেয়ের চতুর্পাশে থাকো, ঘোরাঘুরি করো, মেয়েকে ডিস্টার্ব করো, ওই জিন্নাতকে বলছি তুমি এই মেয়ের সামনে আসো। আমার কথাকে যদি বরখেলাপ করো বেঁচে বাঁচতে পারবা না, মরে যাবা। সুতরাং মরে যাওয়ার থেকে বেঁচে থাকো, আইসে ধরা দাও, জলদি হাজির হও চোখের সামনে।
ওই বাড়ির ওই ছাদের ওইখানে
কি দাঁড়িয়ে আছে?
কাক থাকে।
হ্যাঁ, ওই কাকে, ওনাকি কাক রূপ ধরছে?
হুম হুম।
হ্যাঁ, কয়জন?
একজনে দেখতে।
একজনই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ আপনি যত বড়, আপনার কালামের শক্তি তত বড়। হুজুর আপনারা যে আছেন সাইডে সুন্দর করে কাকটাকে একটা খাঁচায় বন্দি করে দেন, তার যাওয়ার সমস্ত ক্ষমতাকে নষ্ট করে দেওয়া হোক। দেখো ও একটি খাঁচায় বন্দি হয়ে গেছে, ওর যাওয়ার কোনো ক্ষমতা নাই। দেখো বন্দি হয়েছে, আলহামদুলিল্লাহ বলো।
হুম হুম। আলহামদুলিল্লাহ।
এই কাকটা কি তুমি আগে পরে জীবনে কখনো দেখছো?
হ্যাঁ দেখছি, অনেকবারই দেখি।
কতবার দেখছো এই পর্যন্ত? তুমি একটু মনে মনে চিন্তা করো তো, এবং আল্লাহর কাছে সাহায্য চেয়ে বলো যে আল্লাহ, আসলে আমি যে বাসায় বসে আমি মনে করি যে আমার আশেপাশে কেউ আছে, ঘুরতেছে, এরকম অনুভব হয়, আসলে এই কাকটাই কি সেইটা, না কাকটা ভিন্ন সেইটা ভিন্ন, কোনটা?
ছাদ
একটু আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ তোমার অন্তরে ঢেলে দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হ্যাঁ দেখো অন্তরে কি আসতেছে, এইটাই সেইটা, না এটা আলাদা সেটা আলাদা, বলো।
সেগুলো আলাদা।
আর এইটা আলাদা।
হুম।
আচ্ছা কাকটা কি? কাকটাকে তুমি আগে পরে কি করতে দেখছো?
কাকটা এক জায়গায়, মানে এক কোনায়, ছাদের এক কোনায় থাকে।
প্রায় সময় থাকে, তুমি স্বপ্নে দেখতা,
স্বপ্নে না, বাস্তবেও দেখি।
বাস্তবেও দেখো ঠিক এই কাকটাকে।
হ্যাঁ, আর স্বপ্নে শুধু একবার দেখছি। হুম।
আচ্ছা এই কাকটা কি এক জায়গায় বসে যে থাকে, তোমার কোনো ক্ষতি করে কিনা?
এক জায়গায় বসেই থাকে।
তোমার কোনো ক্ষতি করে কিনা তুমি এটা বুঝতেছো এখন?
না না। হুম
আচ্ছা তুমি আমার কথা বোঝো নাই, আসলে কাকটা ওখানে থাকে, তোমাকে ক্ষতি করে কিনা সেটা তুমি বোঝো নাই, তবে এখন বোঝার ব্যবস্থা করবো, ঠিক আছে?
হুম
আচ্ছা আগে এই কাকটা বন্দি আছে থাকুক, কিন্তু তোমার আশেপাশে যে একটা জিন্নাত থাকে, যাকে তুমি মনে করো তোমার আশেপাশে থাকে, সেইটাকে এখন খুঁজে বের করতে হবে, ঠিক আছে? বিসমিল্লাহ। হুজুর জলদি হাজির হন। দেখো ওই কাকের যে খাঁচা আছে, খাঁচার পাশে একজন হুজুর দাঁড়িয়ে আছে, দেখো আছে পাগড়ি পরা, সালাম দাও।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম।
সালামে জবাব নিছে?
হুম হুম।
ওয়ালাইকুম সালাম বলছে? আচ্ছা জি হুজুর, ওর আশেপাশে যে একটা ছায়া আকৃতি বা মানুষের মতো আছে, আশেপাশে সবসময় ঘোরাঘুরি করে, এমন একটা জিন ওকে কষ্ট দেয়, ডিস্টার্ব করে, ওকে রোগাক্রান্ত করে ফেলছে, ওই জিনটা কোথায় আপনি দৃষ্টি দিয়ে ধরে এনে সামনে নজরে বন্দি করে দেন। দেখো হুজুর কাজ শুরু করে দিয়েছে। হ্যাঁ আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকো তুমি। হ্যাঁ, সবসময় মনে করতে হবে সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আমরা দুনিয়াতে যা করতেছি, যা সাহায্য পাইতেছি, যে কোনো মাধ্যমে আমরা দুনিয়াতে ভালোভাবে জীবনযাপন করতেছি, এই মাধ্যমগুলো আল্লাহর তৈরি। তার মানে এই মাধ্যমের পূজা করা যাবে না। এই জিন্নাতটা যে তোমাকে সহযোগিতা করতেছেন, আল্লাহ সন্তুষ্টর জন্য তোমাকে সহযোগিতা করতেছেন, তার মানে এই না যে জিন্নাতের পূজা করতে হবে, বিষয়টা এরকমের না। কিছু আবেগময় মানুষ আছে যারা জিন্নাতকে অনেক কিছু মনে করে এবং তাদেরকে তাদের সামনে মাথা পর্যন্ত ঝুঁকিয়ে দিতে দ্বিধাবোধ করে না। এরকম আবেগ ভিতরে রাখা যাবে না। মনে করতে হবে জিন্নাত আল্লাহর বান্দা এবং তারা আল্লাহ সন্তুষ্টির জন্য কাজগুলো করে থাকেন, আর এই তাদেরকে ক্ষমতাটা সেটা আল্লাহই দিয়ে দিয়েছেন। কথা ঠিক আছে?
জি
কিছুতেই শিরক করা যাবে না।
না।
জিন্নাতের বলার, আমাদের বলার, করার কোনো কিছু ক্ষমতা নাই, আল্লাহ পাকের দেওয়া ক্ষমতা ছাড়া আছে নাই। মূল ক্ষমতা যার, প্রশংসা হবে কার? তার। ওকে, যে আছে সেটাকে ধরে।
হুম হুম।
হ্যাঁ, কে ও কই আসলে লুকাইয়া? তুমি কই ছিলে লুকাইয়া? তোমাকে যে ডাকছে তুমি শোনো নাই? দেখো তো কি বলে,
ও ঘরেই থাকে।
ঘরেই থাকে।
হুম হুম।
ঘরে কোথাও লুকাই ছিল? আমি যে ডাকছি তোমার কানে গেছিল? কি বলে? শুনছিলে আমার ডাক তুমি? কি বলে?
না,
ডাক শুনে নে। যাক, তোদের মিথ্যা বলা বলে অভ্যাস, তোদের অঙ্গ প্রত্যঙ্গে শুধু মিথ্যা জড়িত, তোরা জীবনে তো সত্য কথা বলবি না। আচ্ছা এখন বল, এই মেয়েটার আশেপাশে থেকে, ঘরে থেকে এর কি কি ক্ষতি করো? সংক্ষেপে বল, তাড়াতাড়ি বল, সময় খুব কম, আরো রুগী আছে ওদেরকে দেখতে হবে। বল,
ওর জ্বর আসে সন্ধ্যার দিকে।
কার জ্বর আসে?
আমার
আপনি স্ত্রীর জ্বর আসে?
হ্যাঁ, প্রায়ই আসে সন্ধ্যার দিকে।
প্রায় আসে জ্বর। এই জ্বরটা কি কারণে? কি বলে ও?
ওরা সারাদিন পরে সন্ধ্যার দিকে আসে।
আচ্ছা এক মিনিট, সারাদিন পরে সন্ধ্যার দিকে আসে কি তোমার কাছে আসে সে,
কি জন্য আসে?
হুম
সেইটা বলছে না? সারাদিন পরে সন্ধ্যার সময় কি তোমার জ্বর আসে, মানে কখন জাদু করা শুরু করে সেটা বলতেছে নাকি?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর সারাদিন কোনো জাদু করে না, নজরে নজরে রাখে, সন্ধ্যা হইলেই ওর কার্যক্রম শুরু করে।
হুম। না।
এই তো আমি বানাই বলছি না এরকমের?
হ্যাঁ।
ওর কাছে ভালো মতো জিজ্ঞেস করো এরকমের।
হুম, এরকম এরকম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হুম।
আচ্ছা তুমি কেন আসছো এই রোগীর কাছে, কি উদ্দেশ্য? কি বলে?
কিছুই বলে না,
আমি এক থেকে দুইবার কথা জিজ্ঞেস করার সাথে সাথে তুমি যদি না বলো কথা, সত্য কথা যদি না বলো, তোমার জবান যদি তুমি না খোলো, আমি তোমাকে মেরে ফেলবো। তুমি কি মরতে চাও না কথা বলতে চাও? দেখো কি বলে। হ্যাঁ
কি বলে?
কিছু বলতেছেন।
জি হুজুর, মরার আগে একটু ওর মরার স্বাদকে গ্রহণ করা দরকার। ওর শরীরকে কয়েকটা টুকরো করেন, একদম আলাদা করবেন না, একটু একটু বাজাই রাখবেন। এমন শাস্তি দেবেন যেন ওর কলিজার ভিতরে ধাউ ধাউ করে শাস্তির যন্ত্রণা পাইতে থাকে।
দেখো শরীর টুকরো টুকরো করতেছে কিনা হুজুরে, দেখো চিৎকার করতেছে।
হ্যাঁ করছে। হুম।
কি কথা বলবি? কি বলে?
কিছু না।
কথা বলতে চায় কে বলবে না?
না।
কথা বলবে না? আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি ওর দিকে দৃষ্টি দাও তো, ওর সাথে সঙ্গে আর কতজন আছে দেখো তো, ও কোন শক্তিতে এমন করে, রহস্য মনে হচ্ছে। দ্রুত দেখো
6 জন।
আরো আছে।
হুম।
এই ছজনকে তো কি তুমি আরো দেখতা না আজকে ফার্স্ট দেখছো? কোনটা সত্য বলবা?
এর আগে দেখছি।
এই ছজনকে দেখছো না না আরো বেশি কম দেখছো?
না, 6 জনে কি দেখছি, 5 জনে দেখছি, একজন আসে না তো, ওই 5 জন আসে।
এই ছজনকে? হুম, আচ্ছা ঠিক আছে। জি হুজুর, পাঁচজন, যে ছজনকে এখন দেখতেছে সেই ছজনকে বন্দি করে দেওয়া হোক। দেখো হুজুরদেরকে ধরে বন্দি করে দিছে খাঁচার মধ্যে, দেখতে থাকো। উত্তর দিতে হবে, যেটা দেখো
হুম। হ্যাঁ।
হ্যাঁ না উত্তর দিতে হবে। কি দেখতেছো সত্য বলো।
হ্যাঁ হ্যাঁ, বন্দি করছে,
কি বন্দি করছে?
খাঁচার ভিতর বন্দি করছে
কাকে বন্দি করছে?
ওই 6টা কাকে।
হ্যাঁ ওই ছয়টা কাক, কাক কাক।
কাকে। হুম হুম হুম।
এখন কি ছয়জন কাক দেখছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই ছয়জন কাকে কি তুমি স্বপ্নে দেখতা?
হ্যাঁ, এই 6 জন কাকে কি দেখছি।
আচ্ছা, আর একজন শুধু শয়তান রূপে, মানে মানুষের ছায়ার মতো নাকি?
না না, ওই 6 জনই ওই রকমেরই থাকে।
তাহলে আচ্ছা, মানে আমি বলতেছি একজন যে খাঁচায় বন্দি আছে হুজুর, যে ছায়ার মতো তোমার আশেপাশে ঘুরে বেড়াইতো,
হুম হুম। ওরাও কাকে কাক হয়েই থাকে।
ওইটাও কাকই থাকে।
হুম
আচ্ছা, তাহলে এখন তুমি যা দেখতেছো সব কাক, সব কাক।
হুম। হুম।
আচ্ছা এই কথা, হ্যাঁ ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। জি হুজুর, আপনি একটু দেখেন তো এই কাক হয়ে থাকে রহস্যটা কি, এর পেছনে রহস্যটা খুঁজেন।
তিনজনে কেউ পাঠাইছে।
তিনজনকে কেউ পাঠাইছে?
হুম। আর এই তিনজন মানে কই জায়গা থেকে আইসে জানা যায়নি এখন।
আচ্ছা ঠিক আছে। তা যে পাঠাইছে সে কে? হুজুর তার নজরে দেখাই দেওয়া হোক। দেখাই দিচ্ছে তোমাকে হুজুরে?
হুম হুম হুম।
হ্যাঁ দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখছি।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখছি।
চিনছো তো তাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ চিনছি।
আচ্ছা, এটা মুখে প্রকাশ করা দরকার নাই, ওকে?
হুম
আচ্ছা, বাস্তবতার সহিত মিলে কিনা? যাকে দেখতেছো এখন সে তোমাকে ক্ষতি করতে পারে কিনা?
হুম হুম হুম।
পারে? সত্য বলো, মুখে বলো।
হ্যাঁ হ্যাঁ সত্যি পারে।
আচ্ছা, কোন ভাবে কিভাবে তাবিজ গেছে সেই তাবিজগুলো ফলো করো দ্রুত। হ্যাঁ দেখো,
কিছুই দেখতে পাইনি।
চালানের মাধ্যমে তোমাকে খাওয়ানোর মাধ্যমে এই জাদুগুলো করা হয়েছে সেগুলো
হুম। আমি ঘুমের ভিতর মানে মিষ্টি খাওয়ার স্বপ্ন দেখি। বুকে ব্যথা আছে, পেটে ব্যথা করে।
তুমি যে খাইছো সেগুলো কোথায় গেছে? সেগুলো পেটেই তো আছে।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন যেটা বুঝতে পারলাম যে সে যে সমস্ত জায়গায় দৃষ্টি করছে কোথাও তাবিজ দ্বারা দেখতে পাচ্ছে না। আসলে জাদুর ধরনগুলো বিভিন্ন প্রকারের হয়ে থাকে। তার মধ্যে একটা হচ্ছে নাম ঠিকানাকে সামনে রেখে কিছু এমন কিছু নির্ধারিত মন্ত্র পাঠ করা, যেই মন্ত্রের তাবেদারি গোলাম হয়ে জিন শয়তানরা মানুষের উপরে সওয়ার হয়ে যায় এবং তারা যেই কাজের মধ্যে হুকুম দেয় কবিরাজরা সেই কাজের তাবেদারি তারা করে। তো এটা জাস্ট তাকে এরকমের নাম ঠিকানার উপরে তার উপরে চালানি করা হয়েছে। তো এর কিছু আলামতও আছে, তাকে বাধ্য করার জন্য যে করছে সে কিছু আলামতও আছে। সে ঘুমের ভিতরে সে মিষ্টি খাইছে, প্রায় সময় বিভিন্ন জিনিস সে ঘুমের ভিতরে খায়, কথা ঠিক কিনা?
হুম হুম
আচ্ছা, এই খাওয়ানোর মাধ্যমে এবং কি তার ভিতরে এমন কিছু সিমটম পায়, কিছু একটা সময় হলে, কোনো একটা সময় হলে, নির্ধারিত সময় হলে তার নিজের অজান্তেই তার একজনের সাথে কথা বলতে ইচ্ছা করে, একজন একজনের প্রতি সে আশিক হয়ে যায়।
হুম
আচ্ছা, তাহলে আমরা ধরে নিতে পারি যে এটা নাম ঠিকানা তার সামনে রেখে নির্ধারিত কিছু এমন কিছু তন্ত্র মন্ত্র পাঠ করা হয় যে তন্ত্র মন্ত্র মাধ্যমে তাকে চালানিটা করা হয়েছে, কথা ঠিক আছে?
হুম
এবং এই যে লক্ষণগুলো আবার যে সিমটমগুলো এগুলোর এইটাই বোঝা যায়, কথা ঠিক আছে? আর যেহেতু সে স্বপ্নে খায়ও, তার মনও যেহেতু টানে, আর এই জিনগুলোও যেহেতু সে দেখতেছে বা কাকের সুরাতে, এগুলো 100% জাদুর লক্ষণ। এবং জাদুকর জিনিসগুলোই কেবল এই সমস্ত রূপগুলোর সামনে ধারণ করে, বিভিন্ন জিনিসই ধারণ করে, তার মধ্যে একটা হচ্ছে এইটা একটা পদ্ধতি। তো যাই হোক, এখন আমরা এগুলোকে নির্মূল করে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো চোখ বন্ধ করো, তোমার চোখ খুলতে বলছি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো সবগুলো মাথা আলাদা হয়ে গেছে।
হয়েছে।
হুম হুম
দেখো মাথা হইতে পা পর্যন্ত আবার খণ্ড হয়ে গেছে, হয়েছে?
হুম
দেখো সবগুলোর মধ্যে আগুন ধরে গেছে।
হুম
দেখো এক হুজুর তোমার মাথার ভিতরে হাত ঢুকাইয়া জালের মতো পা দিক থেকে মাথা বের করে দিচ্ছে, এবার টান দিয়ে মাথা দিয়ে হাত ঢুকিয়ে আস্তে আস্তে হাতটা নিচের দিকে নিয়ে পা দিয়ে বের করে দিচ্ছে, এবং হুজুরের হাতের সাথে এমন কিছু খারাপই বস্তু যেগুলো তোমার ক্ষতি করে সেগুলো বের হয়ে যাচ্ছে। দেখো দিছে, হাত দিছে, জোরে বলতে হবে,
হুম হুম হ্যাঁ
এখন।
হুম হয়েছে।
হয়েছে?
হুম
আচ্ছা ঠিক আছে। তোমার শরীরটা এখন পাতলা লাগে কিনা, ভালো লাগে কিনা খেয়াল করো তো।
হ্যাঁ
হ্যাঁ সত্য বলো, আল্লাহু আলাম, আল্লাহকে সাক্ষী রেখে বলো, আল্লাহ তাআলা সবই শুনতেছেন।
হ্যাঁ
সত্য বলো, পাতলা লাগে শরীর, ভালো লাগে, কোনো অসুবিধা শরীর এখন লাগে?
হ্যাঁ হ্যাঁ না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। হুজুর একে আর একটু ঝাড়ফুঁক করে দেন, শরীরটা বন্ধ করে দেন, যাতে করে পরবর্তীতে তার কোনো সমস্যা না হয়। আর ওই যে কাকের আকৃতি যেগুলো, ওগুলো পুরো ছাই হয়েছে কিনা দেখো।
খেয়াল করো, কি দেখতেছো?
হুম, পড়তেছে ওইগুলো।
আগুনে পড়তেছে না?
হুম,
আচ্ছা,
পড়ে গেছে।
হুজুরকে দেখো, হুজুরকে জিজ্ঞেস করো যে হুজুর আমার স্বামীর কোনো প্রবলেম আছে কিনা। যে হুজুর দ্রুত ওনার স্বামীকে একটু দৃষ্টি দিয়ে দেখে দেন।
হুজুর, আমার স্বামীর কোনো সমস্যা আছে কিনা? না না,
আছে? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তুমি চোখ খুলে তাকাও। তুমি যা বলছো তুমি সত্য বলছো, সঠিক বলছো, মিথ্যা কথা বলো নাই তো?
হ্যাঁ, হুম, না।
ঠিক আছে ইনশাআল্লাহ। দাও মাইক্রোফোনটা খুলে আমার কাছে দাও।
8 বছর যাবৎ এই যন্ত্রণার মধ্যে ছিলাম আমি।
জি
8 বছর হয়েছে বিয়ে করছি, আমি 8 বছর যাবৎ এই যন্ত্রণার মধ্যে আছি।
জি।
দু একদিন ভালো থাকে, আবার এরকম অবস্থা, সে অসুস্থ, 24 ঘন্টায় তার শরীর দুর্বল থাকে।
আপনি যত চিকিৎসা করেছেন এই পর্যন্ত এরকমের পদ্ধতি কেউ করেছে কিনা?
না, এরকম কোনো পদ্ধতি কেউ করে নাই।
এই পদ্ধতি দেখে আপনার দিল কি সায় দেয়?
ভালো লাগছে
মনে হয় কি সুস্থ হবে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি যদি বলেন সুস্থ হবে, দিলে যদি 100% বিশ্বাস থাকে 100% সুস্থ হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।